প্লে স্টোরে Arattai অ্যাপসের এক কোটি প্লাস ডাউনলোড হয়ে গেছে, কিন্তু তোমার ফোনে এখনও Arattai বা আরট্ট অ্যাপস নেই। আর যদিও থাকে তুমি তার ইউজই করছো না, কারণ তুমি এই অ্যাপসের বিশেষ ফিচার্সগুলো সম্পর্কেই জানো না। যেমন এক নম্বর পকেট। এই পকেট ইউজ করে তুমি তোমার সমস্ত চ্যাট বা ভিডিও ফটো ব্যাকআপ করে রাখতে পারবে এই অ্যাপসের মাধ্যমে, আর এর জন্য তুমি তোমার স্টোরেজটা অনেকটা খালি রাখতে পারবে। দ্বিতীয়ত, এই অ্যাপসে তুমি এক মিনিট পর্যন্ত স্টোরি বা স্ট্যাটাস লাগাতে পারবে। তিন নম্বর, জুম বা গুগল মিটের মতন video calling feature, meeting, video call, video call schedule সবকিছু এখানেই করতে পারবে তুমি এই আরট্ট বা Arattai অ্যাপে। আর এর একটি বিশেষ ফিচার্স হলো লোকেশন শেয়ারিং। এই অ্যাপসের মাধ্যমে তুমি লোকেশন শেয়ার করলে যতক্ষণ না তুমি সেই লোকেশন ডেস্টিনেশনে পৌঁছচ্ছ ততক্ষণ পর্যন্ত লোকেশন তোমাকে শো হবে, আর তোমার ওই ডেস্টিনেশনে পৌঁছে যাওয়ার পর লোকেশন শেয়ার অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে। তাহলে আর দেরি কেন, এখনই এই অ্যাপ্লিকেশন ইউজ করা শুরু করে দাও, আর বন্ধুদেরও শেয়ার করো যাতে তারাও এই ফিচার্সগুলো সম্পর্কে জানতে পারে।